আর মনে রাখতে হবে the grief is impermanent the struggle is পৃথিবীর কোন দুঃখ কষ্ট আর সমস্যা এটা পার্মানেন্ট নয় সমস্যার পরে সমাধান আছে দুঃখের পরে আনন্দ আছে এই বিপদ পরীক্ষাগুলো আল্লাহ তাআলা আমাদেরকে দেন আমাদের কُمরকে সুজা করার জন্য আমাদের পায়ের নিচের মাটিকে কে শক্ত করার জন্য প্রতিকূল পরিবেশে কি করে টিকে থাকতে হয় সেটা ট্রেনিং হিসেবে এই পরীক্ষাগুলো আমাদের জীবনে দেয় কে কষ্টের পরেই সুখ সুখ এটা দুঃখের পরেই থাকে আল্লাহ সেট আপ তো এভাবেই করেছেন দুঃখ কষ্ট বিপদ আর পরীক্ষায় মুমিন ভয় পায় না কারণ মুমিনের হারাবার কিছু নাই ঠিক না আল্লাহ নেভার ক্রিয়েটস লক উইদাউট ইটস কি আল্লাহ এমন কোন তালা বানাই নাই যে তালার জন্য চাবি বানাই নাই ঠিক না তালা যদি বানায় ওই তালার কি আছে সমস্যা যদি থাকে ওইটার কি আছে এজন্য কষ্টের পরেই আনন্দ দুঃখের পরে সুখ চিন্তা করার সুযোগ নাই কেউ যদি আমারে কষ্ট দেয় আমি বদলা নিতে চাই ঠিক না কিন্তু ইসলাম বলে বদলা না নিয়ে বদলে দাও কি করবেন বদলা নিও না বদলে দাও আল্লাহর কাছে বল বন্ধুর কাছে বলার আগে স্ত্রীর কাছে বলার আগে ফেসবুকে শেয়ার করার আগে কষ্টের কথা শেয়ার করবো কার কাছে বিষ্ণু বিশ্বাহ ইসলাম আমাদেরকে এটাই শিখিয়েছেন এই শিক্ষার মধ্য দিয়ে গোটা বিশ্বকে তিনি চেঞ্জ করে দিয়েছেন তার নাম আওয়াজ করে বলতে হবে তার নাম মোহাম্মদ আলাইহি আলাইহাল আমাদের জীবনে যদি বিপদ নেমে আসে আমরা কি চিন্তিত হই কথা বলেন আমরা তখন সবর করি কি করি আর সবরে সব আসে না নাই কারণ মুমিন জানে রাত যত গভীর হয় অন্ধকার তমানিসা বেদ করে সুভে সাদিক হয় মুমিন জানে গর্ভবতী নারীর পেটের যন্ত্রণা যত বাড়তে থাকে নতুন মেহমান আগমনের সময় ঘনাতে থাকে ঠিক কিনা মুমিন জানে মুমিনের উপর বিপদ কষ্ট যত বাড়তে থাকে সুখের সময় ঘনাতে থাকে কাছে আসতে থাকে চিল্লাই বলেন ঠিক কি না এজন্য আল্লাহ বললেন ফা ইন্না মাআল ও নবী চিন্তা করবেন না परेशान হবেন না মাক্কি জীবনে আপনার দুঃখ কষ্ট কিন্তু কিছুদিন পরে ই মাদানি জীবনে আপনার জীবনে সুখ নামিয়ে দিবে কে আপনার জীবনে আনন্দের বন্যা বইয়ে দিবে কে মোটিভেশনাল সুরা পেন রিলিভিং সুরা আপনি বিপদে পড়লেই এ আয়াত নিয়ে চিন্তা করবেন যে বিপদের পরে আনন্দ আছে কষ্টের পরেই দুঃখ আছে সমস্যা যেমনি আছে সমস্যার সমাধানও কথা বলেন সমস্যা যদি থাকে ওটার সমাধান আছে না নাই সবশেষ আল্লাহ গাইডলাইন দিলেন প্রথম গাইডলাইন ফরাগ তাফাসাব ওয়া ইলা রাব্বিকা ফারগফ فاذا ফরাগত যখন আপনি দাওয়াতী কাজ করে করে রাষ্ট্রীয় কাজ করে করে একটু ফুরসাত পাবেন অবসর পাবেন ফানসাব ফিল ইবাদত আপনি একটু ইবাদতে মুশকুল হয়ে যায় আপনি একটু দোয়ায় মশগুল হয়ে যান ওয়া ইলা রাব্বিকা ফারগফ আর আপনার রবের দিকে মনোযোগ করুন ব্যথা যদি পান কষ্ট যদি পান amare বলেন unnore bolen kintu amra betha paile শেয়ার করি কোথায় সবার আগে কি বুকে ফেসবুক কষ্ট পেয়েছি দুঃখ পেয়েছি কোথায় শেয়ার করি আমি থেকে আমাদের জন্য শিক্ষা হচ্ছে আমরা বিপদে আপদে সব সময় ভরসা রাখবো একজনের উপর তিনি কে আর ফাইদা ফারাক্তা ফাংসব ফাইদা ফারাক্তা ফাংসব ও নবী যখনই আপনি অবসর পাবেন অবসর সময়টা আমরা কাজে লাগাবো রাজি আছেন তো আমরা অনেক সময় অবসরকে কাজে লাগাই না কিন্তু যখন খুব বেশি ব্যস্ত হয়ে পড়ি তখন আমাদের আসে অবসরে পরীক্ষার পরে তিন মাসে যদি পড়তাম আজকে ইউনিভার্সিটিতে চান্স পাইতাম ঠিক কিনা এই জন্য যুবক ছেলেরা অবসর নষ্ট করা যাবে না এগুলোর কাজে লাগাতে হবে আর বিপদে আপদে সব সময় ভরসা রাখতে হবে একজনের উপর তিনি কে